বিএনপি জামাতের সঙ্গে এখনও সমঝোতার সুযোগ দেখছে নতুন রাজনৈতিক দল এনসিপি। বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যেই নতুন আলোচনার ইঙ্গিত দিল এনসিপি। দলটির শীর্ষ নেতারা জানিয়েছেন, বিএনপি অথবা জামাত উভয় দলের সঙ্গেই এখনও সমঝোতার দরজা পুরোপুরি বন্ধ হয়ে যায়নি। তারা বলছেন, জাতীয় স্বার্থে রাজনৈতিক সমঝোতা প্রয়োজন, আর এই সম্ভাবনা থাকলে এনসিপি আলোচনা থেকে পিছিয়ে যাবে না। এনসিপি নেতারা মনে করছেন, একতরফা সিদ্ধান্ত বা সংঘাতের রাজনীতি দেশের জন্য কোনো স্থায়ী সমাধান আনতে পারে না। তাই তারা বিরোধী দলগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষার পাশাপাশি পরিস্থিতি অনুকূলে এলে আলোচনায় বসতে আগ্রহী। তবে শর্ত হল, রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো ও শান্তিপূর্ণ রাজনৈতিক প্রক্রিয়া নিয়ে সবার অবস্থান পরিষ্কার হতে হবে। অন্যদিকে বিএনপি ও জামাত সূত্রও জানিয়েছে, সরকার পরিবর্তনের রূপরেখায় অগ্রগতি না হলে তারা কোনো আপোষের পথে হাঁটতে অনাগ্রহী। ফলে রাজনৈতিক ময়দানে তৈরি হয়েছে নতুন জল্পনা। এ কি তবে নতুন সমীকরণের ইঙ্গিত? বর্তমান উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মধ্যে এনসিপির এই বক্তব্যে নতুন করে আলোচনার ঝড় উঠেছে, যা আগামী দিনগুলোতে রাজনীতির গতিপথকে বড়ভাবে প্রভাবিত করতে পারে।